প্রত্যেকে বলবে এক লাখ কুড়ি হাজার টাকার মধ্যে আমাদেরকে যেন পঞ্চাশ হাজার টাকা দেয়।
না না, এটা তো মানুষ নয়, এটা তো হাতির বাচ্চা।
ডিসক্লেমার, ভিডিওটা থেকে বাচ্চারা দূরে থাকবে।
Toton Pola twenty two YouTube channel.
চলো, কতগুলা লোক ঘর পাবে তার লিস্ট ম্যাডামকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
Good morning madam. Good morning madam.
Good morning, বসো বসো। হ্যাঁ, কি হয়েছে বলো?
ম্যাডাম খাতাটা দেখুন। ম্যাডাম, এখন গ্রামের মানুষরা খুব চালাক হয়ে গেছে।
কেন?
ম্যাডাম, সবাইকার পাকার বাড়ি আছে, কিন্তু তবুও আগেকার পুরোনো বাড়ি দেখিয়ে ঘর নিচ্ছে।
ঠিক আছে, আমি ওই দিকটা দেখছি, তোমরা কোনো চিন্তা করোনি। তাছাড়া গ্রামে মাটির বাড়ি আছে, চলো তো দেখি কারা পুরনো বাড়ি দেখিয়ে নতুন বাড়ি নিচ্ছে।
হ্যাঁ ম্যাডাম, চলুন চলুন। বলছি দাদা, এটা কি রাহুল বর্মনের বাড়ি?
হ্যাঁ, এটা আমারই বাড়ি। দাদা সত্যিই খুব গরিব, এখনো মাটির বাড়িতে থাকে।
বলছি ম্যাডাম, একে তাহলে বাড়িটা দিয়ে দিই?
না না, একে ভুল করেও ঘর দিবা যাবে না, এ অন্য বাড়িকে ভোট দেয়, আমাকে নয়।
তো কি হয়েছে ম্যাডাম, দাদা সত্যিই খুব গরিব।
তাহলে ঠিক আছে, এর থেকে কিছু ঘুষ নিয়ে নাও।
তোমাকে ঘর দিতে পারি, কিন্তু একটা শর্তে দাদা।
কি শর্ত দাদা?
তুমি ঘরের দরুন এক লাখ কুড়ি হাজার টাকা পাবে, তার মধ্যে আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে।
কি পঞ্চাশ হাজার টাকা দিতে হবে? তাহলে আমার ঘর লাগবে না।
তুমি না বলেছো তো কি হয়েছে, তোমাকে আমরা জোর করে ঘর দেবো,
কারণ এতে আমাদেরই লাভ। এনার নামটা খাতায় তোলো।
হ্যাঁ ম্যাডাম, হয়ে গেছে, চলুন
চলুন। তোমাদেরকে একটা কথা বলছি, কান খুলে শুনে নাও।
হ্যাঁ বলুন।
প্রত্যেকে বলবে এক লাখ কুড়ি হাজার টাকার মধ্যে আমাদেরকে যেন পঞ্চাশ হাজার টাকা দেয়। গ্রামে যত গরিব বাড়ি আছে তাদেরকে সব বেছে বেছে ঘর দেবে, তাহলে ঘর দেবে, নয়তো দিবে না।
ঠিক আছে ম্যাডাম, বুঝে গেছি, চলো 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 চলো। দেখো খগন বাবু, আজকে কিন্তু কৃষ্ণবাবু আসেনি, তাই তোমাকে এনেছি। তুমি কিছু উল্টোপাল্টা কাজ করবে না কিন্তু।
না না স্যার, কিছু উল্টোপাল্টা কাজ করবো না, ঠিকঠাক ইনকোয়ারি করবো। চলুন চলুন স্যার, প্রথম এই বাড়িটাতে ইনকোয়ারি করি।
বাড়িতে কে আছো, বেরিয়ে এসো।
বাড়িতে আমি আছি, কি দরকার বলুন?
বলছি বাড়িটা কি আপনার?
না, বাড়িটা আমার নয়, আমার দাদুর। কি দরকার সেটা বলুন।
আগে বলুন বাড়িটা আপনার নাকি আপনার দাদু?
কি দরকার সেটা বলুন।
স্যার বলুন যে আমরা এলআইসি থেকে এসেছি, ওনার দাদুর নামে এলআইসি ছিল, পঞ্চাশ লাখ টাকা পাবে।
আমরা এলআইসি থেকে এসেছি, তোমার দাদুর নামে এলআইসি ছিল, পঞ্চাশ লাখ টাকা পাবে।
হ্যাঁ দাও দাও দাও, পঞ্চাশ লাখ টাকা তাড়াতাড়ি দাও।
হ্যাঁ পঞ্চাশ লাখ টাকা তো দেবো, আগে বলুন সত্যি এটা আপনাদের বাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদেরই বাড়ি।
আসলে তোমার দাদুর নামে হালখাতা এসছে আর কি। না মানে বাড়ি এসছে, বাড়ি ইন্দিরাবাসন না কি বলে, ইন্দিরাবাসন বাড়ি এসছে। তো তোমাদের বাড়ি তো পাকার বাড়ি দেখতে পাচ্ছি, তো তোমাদের কিন্তু বাড়িটা দেওয়া যাবে না,
ক্যান্সেল হয়ে গেছে তোমার দাদুর নামে। আসলে আমরা বাড়ি ইনকোয়ারি করতে এসেছি, আমরা তো সরকারি লোক,
চলুন চলুন স্যার, অন্য বাড়িতে চলুন।
চলুন।
স্যার শুনুন,
হ্যাঁ বলুন, কি হয়েছে?
বলছি স্যার আমার দাদুর নামে যে ঘর এসেছিল কত টাকা দিতেন?
ওই তো বেশি নয়, এক লাখ কুড়ি হাজার।
শালা এই টাকাটা ছাড়া মানে তো আমার লস। বলছি স্যার কিছু ঘুষ টুস নিয়ে আমাকে বাড়িটা দেন। বলছি স্যার কুড়ি হাজার টাকা আমাকে দেন, বাকি এক লাখ টাকা আপনারা নিয়ে নেবেন।
স্যার এতে তো আমাদেরই লাভ।
চলো খগন বাবু এইদিকে ঘরটা দিয়ে দিই।
হ্যাঁ স্যার, হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, তোমার দাদুর নামে ঘরটা চলে আসবে, টেনশন নেই।
ঠিক আছে, ঘরটা তো দেবো, কিন্তু তোমার দাদুর আধার কার্ড লাগবে। তোমার দাদুর আধার কার্ডটা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি স্যার, এক্ষুনি আনছি। এ নিন স্যার আমার দাদুর আধার কার্ড।
আরে স্যার, এটা তো জিওর কার্ড, আধার কার্ড নয়।
আরে তুমি কি কার্ড দিয়েছো? তোমাকে তোমার দাদু আধার কার্ড বলেছি, দাদু সিম কার্ড নয়।
আসলে স্যার দাদু তো মারা গেছে, আধার কার্ডটাকে জিওতে পোর্ট করে দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, এটাই হবে এটাই হবে।
চলুন স্যার, অন্য বাড়িতে চলুন এবার।
হ্যাঁ হ্যাঁ
চলুন।
হয়ে গেছে, এ নাও, পেয়ে যাবে পেয়ে যাবে, ঘর পেয়ে যাবে। ঠিক।
হ্যাঁ চলুন, এই বাড়িটাতে চলুন। এ বাড়িতে কে আছে গো বৌদি? দরজাটা খোলো না। বলছি স্যার, বাড়িওয়ালা যদি এসে জিজ্ঞাসা করে আমরা কে, কি বলবেন?
হ্যাঁ কি আবার বলবো, আমরা পার্টির লোক।
স্যার ভুলেও বলবেন না পার্টির লোক, তাহলে ধরে ধরে মারবে। আরে বাড়িতে কে আছে, তাড়াতাড়ি বেরিয়ে আসুন।
আসুন আসুন জলদি আসুন।
বাড়িতে আবার কে আছে? মানুষ আছে?
আরে স্যার, একে দেখে মনে হচ্ছে এটা মানুষ।
না না, এটা তো মানুষ নয়, এটা তো হাতির বাচ্চা।
স্যার এমন ভাবে তেড়ে এলো, আমার তো খুব জোর ভয় লেগে গেল, মনে হচ্ছিল পেটে পা তুলে নাড়ি ভুঁড়ি বের করে দিবে।
কি দরকার সেটা বলো।
না আপনার সাথে কোনো দরকার নেই, আপনার বাবার সাথে দরকার। আপনার বাবা বাড়িতে আছে?
ঠিক আছে, আমার বাবা বাড়িতে এলে আপনাদেরকে ডেকে আনবো।
আরে বৌদি শুনুন শুনুন, আমরা সরকারের লোক, বাড়ি দেওয়ার জন্য এসেছি।
আরে দরজাটা খুলো।
আরে আরে স্যার আসুন আসুন, ভিতরে আসুন, বসবেন আসুন। কি খাবেন বলুন? চা, কফি, কোল্ড ড্রিঙ্কস?
না না বৌদি, কিছু লাগবে না, তোমার কথা শুনে আমাদের পেট ভরে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তবে আপনারই নাম কি সঙ্গীতা সিং?
হ্যাঁ হ্যাঁ, আমার নামই সঙ্গীতা সিং।
আসলে বৌদি আপনার নামে বাড়ি এসেছি।
এই বাড়িটা যদি আপনার হয় তবে আপনি আর বাড়ি পাবেন না।
না না স্যার, এটা আমার বাড়ি নয়, এটা আমার বাবার বাড়ি। আমার বাড়ি দেখাচ্ছি, চলুন আমার সাথে।
চলুন চলুন দেখাবে, চলুন বাড়িটা চলুন।
হ্যাঁ চলুন চলুন।
হ্যাঁ স্যার আসুন। এই যে স্যার দেখুন, এই মাটির বাড়িটা আমাদের।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ও আচ্ছা আচ্ছা, এই মাটির বাড়িটা আপনাদের? তা মাটির বাড়িটা দেখতে পাচ্ছি, এর গেট কোথায়?
আসলে স্যার এখন এই বাড়িতে থাকি না তো, তার জন্য গেটটা বন্ধ করে দিয়েছি।
আসলে শর্মা বাবু, গেট থাকলে গেট দিয়ে চোর ঢুকতে পারে, তার জন্য বৌদিরা গেটটাই বন্ধ করে দিয়েছে।
আচ্ছা স্যার, বাড়ির ধরুন কত টাকা দেওয়া হবে?
আরে বৌদি, বাড়ির ধরুন তোমাকে এক লাখ কুড়ি হাজার টাকা দেওয়া হবে।
তার মধ্যে বৌদি এক লাখ টাকা তো আমরাই নিয়ে নেবো।
আরে স্যার, ম্যাডাম তো বললো পঞ্চাশ হাজার টাকা নিতে, তুমি বলছো এক লাখ টাকা।
আরে পাগলা, আজ যে পঞ্চাশ হাজার টাকা, তুই পঁচিশ হাজার টাকা, আমি পঁচিশ হাজার টাকা, দুজনে ভাগাভাগি করে নেবো। আরে পাগলা, সামনে দুর্গা পূজা আছে, বউকে শাড়ি গয়না কিনে দিতে হবে, না হলে শালি হাত ধরে ঘুরতে দেবে না।
ধুর শালা, তোদের ঘর দরকার নেই। তোরা যদি এক লাখ কুড়ি হাজার টাকার মধ্যে যদি এক লাখ টাকা নিয়ে নিস, আর কুড়ি হাজার টাকা কি আমার সাথ দিতে লোক খাওয়াবো?